কার্মাযোগ। কার্মাযোগ অর্থাৎ মানে কি জানেন? কার্মা মানে কি? পাটুস পুটুস করা না, ঠিক আছে? কার্মা মানে হচ্ছে কর্মযোগ। কর্ম আমরা দিনের দৈনন্দিন জীবনে আমরা যে যেই কর্মকাণ্ডগুলো করি সেগুলোরই হচ্ছে যোগফল হচ্ছে কার্মা, কার্মাযোগ ফল। হুম, তো আমাদের কর্ম দেখতে হবে, কর্মগুলো ঠিক রাখতে হবে। আমি আল্লাহ আল্লাহ জিকির করলাম, করার পরে হচ্ছে লুচ্চামি পরে আবার শুরু করলাম, আমরা ব্যবসাতে বাটপারি শুরু করলাম, আমরা চাকরি চাকরিতে যাইয়া হচ্ছে ভুল ঘুষ খাইয়া হচ্ছে সিগনেচার করলাম, সত্য দেখার পরও চাকরি যাই চাকরি স্থানে নিজের দায়িত্ব নিয়ে নামলাম না, চুরি করতেছে তারপর আমি চোরকে ধরে দিলাম না, ঠিক আছে? সুদ খাইলাম, ঘুষ খাইলাম, ঠিক আছে, বড় বড় বিল্ডিং বানালাম হচ্ছে গরিবদেরকে হচ্ছে মাইরা, ঠিক আছে, লাভ হইতো না, ঠিক আছে? এই জিনিসগুলোকে পজিটিভ করতে হবে।